তো রেসিডেন্টের বিষয়ে এটা একটা এক্সট্রা আপডেট দিতেছি আপনাদেরকে। আমি হচ্ছি বাঙালি, আমি অনেক বেশি বুঝি, উকিলের থেকে বেশি বুঝি, পুলিশের থেকে বেশি বুঝি, সিন্দাকো মানে এলাকার চেয়ারম্যান তাদের থেকে বেশি বুঝি, বুঝতে পারছেন? এখন আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এই ভিডিওটা একটা উকিলের, আপনারা দেখেন যে রেসিডেন্স ফ্রি হয় কিনা আর কারো দৃত্য কিনা, সাথে থাকেন আমার। এটা আমি ইটালিয়ান ভাষা বাংলায় ট্রান্সলেট করে আপনাদেরকে দেখাইতেছি। আপনাদেরকে আমি ফলো করতেও বলবো না, আমার কোনো লাভ নাই, আমার কোনো ইন্টারেস্ট নেই, আপনারা ভিডিওটা দেখেন। তো এই হেডফোনটা আমি টিকটক থেকে অর্ডার দিছি, এইটা ইটালিয়ান ভাষা সব ভাষা ট্রান্সলেট করবে বাংলায়। এসটিসি মাত্র বাইশ ইউরো। এসটিসি ব্র্যান্ড সবাই চেনেন, আগে সবাই মোবাইল চালাইছেন। তো আপনাদেরকে আমি এখন এটার ফিচার্স দেখাবো, আর এটা দিয়েই আপনাদেরকে ইটালিয়ান যে ভিডিওটা ওটা ট্রান্সলেট করে দেখাবো।
Allora, come giustamente dice eh, la napoletana del nord, il diritto è il vostro, voi avete diritto ad avere una residenza nella casa comunale, quindi una residenza fittizia. Io non so più come dirvelo, i comuni ovviamente non sanno come rilasciarla, tendono sempre a non prendersi la responsabilità di fare un qualsiasi atto amministrativo che potrebbe avere delle conseguenze. Io però vi dico, è un istituto che esiste, l'abbiamo già visto in passato, potete tranquillamente andare in comune e potete tranquillamente eh, richiederla e loro devono darvela qualora ci siano i presupposti. Abbiamo già detto che i presupposti eh, devono essere determinati presupposti, come ad esempio lo stato di indigenza e il fatto di non potersi permettere di conseguenza un contratto di affitto. Nel caso in cui ci fosse questa situazione, però avete, dovete dimostrarlo, avete necessità e bisogno di avere una residenza, che oltre a un diritto è un dovere avere una residenza, perché comunque allo Stato voi dovete far sapere dove siete, ok? Di conseguenza avete diritto ad avere questa residenza comunale fittizia, dovete andare in comune e fare tutto il procedimento. Abbiamo già detto che a Milano c'è un'associazione apposta, negli altri comuni chiamate e informatevi, lottate per i vostri diritti. A presto.
তো ভিউয়ার্স, শুনতেই পারছেন সবকিছু। এটা হচ্ছে জাস্ট একটা নর্মাল একটা আপডেট। আপনাদেরকে আমি আপডেট দিব কালকে নিজে কমুনায় যাব, উফিসো আনাগ্রাফে যা লিস্ট আছে রেসিডেন্সিয়াল সেন্সা ফিসা দি মোরো, ওইটার আপনাদেরকে ফুললি আপডেট দিব। তো আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। কালকে সকালে আল্লাহ যদি বাঁচায় রাখে আপনাদের জন্য, তো অবশ্যই আমি কমুনায় যাব। ভিডিওতে দেখতে পারছেন উকিলের নাম্বার আছে, অফিসিয়াল ভাবে বলে দিছে। আর যারা দালাল আছে কিছু কিছু, এখন বলবো না, বলা বললে লাভ নাই যে রেসিডেন্স দিয়ে এটা হবে না, ওই রেসিডেন্স এটা হবে না, এটা যাইয়েন না, মানে শোনা কথায় কান দিছে। আমরা বাঙালি তো, কান নিয়ে গেছে চিলে, চিলের পিছে দৌড়াইতেছি, কিন্তু কান দেখি নাই আগে। আমার আগে কান দেখা উচিত, তারপরে চিলের পিছে দৌড়ানো উচিত। তা আমরা সেই জাতি, শূন্য কথা মানুষদেরকে ইনফরমেশন দেন, কিন্তু আমি রিয়ালিটি পুলিশিয়া, চেয়ারম্যান, সিন্দাকো, উকিল, আভোকাতো সবাই বলতেছে, আর ইটালিয়ান রেসিডেন্ট নিছে, তো এটি কি মিথ্যে? আমার তো সাক্ষী আছে, প্রমাণ আছে যে আমি দিতেছি আপডেট। তোমাদের কি সাক্ষী আছে, কি আপডেট আছে একটু দেখাও আমাকে, যারা ভিডিও বানাইতেছো এই বিষয়ে। তো দালালরা একটু সাবধানে থাকো, দালালি খাওয়া ছেড়ে দাও, মানুষের হেল্প করা শিখ।